আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে,
তোমাকে পাবার আকাঙ্ক্ষা যখন তীব্র থেকে তীব্রতর হলো, ঠিক তখন থেকেই আমি তোমাতে আসক্ত। অনুভবে কিংবা কল্পনায় তোমাকে নিয়েই কাটে দিবা নিশি। ভালবাসাহীন এই শুষ্ক হৃদয়ে তুমি যেন এক পশলা বৃষ্টির ছোঁয়া। অবহেলা আর বেদনা জমতে জমতে ভিসুভিয়াসের মতো এ বুকে তুমি যেন মায়াময় শীতলতা। চাতকের প্রতীক্ষার প্রহর ঘুচিয়ে তোমার আগমনে উত্তাল ধরণীতে হাসনাহেনার সুঘ্রাণ আর কাশফুলের নম্রতায় মাখামাখি। তোমার আগমন নাকি বৃষ্টির ঘ্রাণ, আমি দ্বিধায়। মেঘ ডাকছে আর আধার ঘনিয়ে চারদিক। আকাশ পানে চেয়ে আছি দুবাহু বাড়িয়ে,বৃষ্টি আসছে আসুক, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে তোমার স্পর্শের ঘ্রাণ নিব আর হারাবো তোমাতে।
মন চায়, মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।